নার্সিংয়ে কর্মরত মেয়েটার ঘরোয়া বউ হয়ে ওঠার গল্পটা কিন্তু অতটাও সহজ ছিল না। ওই যে বলে না, গল্প হলেও সত্যি, এক্ষেত্রে সেটাই। বললাম ওটা গল্প, কিন্তু আসলে এটা বাস্তব ঘটনা। মেডিকেল প্রফেশন বলো কিংবা অন্য কোনো প্রফেশন, মানে অন্য কোনো জব, তো সব কিছুই কিন্তু আমাদের সংসার জীবন থেকে অনেকটাই আলাদা। তবে হ্যাঁ, সংসার করতে করতেও কি জব করা যায় না? নিশ্চয়ই করা যায়। সেক্ষেত্রে ফ্যামিলির লোককে আন্ডারস্ট্যান্ডিং হতে হবে। তারা যদি জিনিসটা বোঝে তাহলে কিন্তু সব কিছুই পসিবল।
আর
সব ফ্যামিলির লোকেরা এই জিনিসটা বোঝে না বলেই অনেক প্রতিভা সম্পন্ন মেয়েদেরকেও আজকে শুধুমাত্র ঘরোয়া বউ হয়ে থেকে যেতে হয়।
কিছু কিছু
কিছু ক্ষেত্রে তো এমনই হয়, যাদের প্রতিভা নেই তাদেরকে নিয়েই মানুষ ভাবে, কিন্তু যাদের প্রতিভা আছে তাদেরকে একটাও সুযোগ দেওয়া হয় না।
সত্যি কথা বলতে কি বলতো, শুধুমাত্র ফ্যামিলির লোককে দোষারোপ করলেও ঠিক হবে না। এমনও কিছু কিছু মহিলা আছে যারা কিন্তু কাজের সুযোগটাকে অসৎভাবে ব্যবহার করে। আর ওই একটা দুটো মহিলার জন্যই কিন্তু সমস্ত বউদের বদনাম হয়, যার ফলস্বরূপ একটা প্রতিভাসম্পন্ন বউকেও কিন্তু সারা জীবন হাউস ওয়াইফ হয়ে কাটিয়ে দিতে হয়।